অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে সাত সকালে পাবলিক টয়লেটের লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করার সময় মনের কষ্টে কেঁদে ফেলে লাবণ্য সেনগুপ্ত। কাকিমা তো এক মুহূর্ত সহ্য করতে পারছে না। সবাইকে বলে ঠাম্মির জন্য অগ্রিম কিছু করে দিল লাবণ্য সেনগুপ্ত, সেই সুযোগ কাজে না লাগিয়ে ফিরে আসে। ওদিকে এরা কিন্তু সূর্যকে ডাক্তারেরা ড্রাইভার মনে করার পরে চেম্বারে এসে যখন জানতে পারে ইনি ডক্টর সূর্য সেনগুপ্ত, তখন সকলের সামনে কান ধরে ক্ষমা চাই। বলে আসলে আমার সিনিয়র মিসেস। সূর্য থামিয়ে দিয়ে বলে চুপ। অন্যরা সবাই বলে এই ডাক্তারবাবু, এই লেড়কি কি তোমার বিবি আছে? সূর্য বলে আমার কেউ নেই। ইরা বলে তার মানে আপনি ব্যাচেলার, আপনার কাছে আমি ইন্টার্নি করতে এসেছি। সূর্য বলে তুমি এক্ষুনি চলে যাও, আমি কোনো মেয়েদের ইন্টার্নি করতে পারবো না। এইদিকে বাড়িতে আনা হয়েছে রূপাকে, সবাই খুব খুশি। এমন সময় প্রবীর বলে পারিজাত সেন ওই বাড়ি দখল করতে পারবে না, কারণ আমি আগে বাড়িটা আমার সোনা ও রূপা দিদি ভাইয়ের নামে উইল করে দিয়েছিলাম। সলিসিটরকে পেলাম না, তাকে পেলে আজই আমরা বাড়িতে ফিরতে পারতাম। শ্বশুর মশাইয়ের কথা শুনে উর্মি বলে তাহলে আবার দীপের কি হবে? জয়ও আজ একই কথা বলে। লাবণ্য সেনগুপ্ত তাদেরকে বোঝায়। দীপাও কথা বলে, কিন্তু উর্মি আর এদের সাথে থাকবে না বলে দীপকে নিয়ে বেরিয়ে পড়ে। দীপা বলে সবটা ঠিক হয়ে যাবে, আপাতত আমাদেরকে তাহলে একজন লয়ারের কাছে যেতে হবে। তাহলে কি আবার বাড়িটা আবার ফিরিয়ে আনতে পারবে দীপা? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটা লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।